ষটতিলা একাদশীতে যে ৬টি কাজ করলে আপনি সর্বপাপ থেকে মুক্ত হবেন। একাদশীর দিন কোন কাজগুলি ভুলেও করবেন না। একাদশীতে কি কি করলে ভগবান অনেক খুশি হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সকলের জন্য। ছোট্ট একটি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। 6 ফেব্রুয়ারি মঙ্গলবার মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। এই ষটতিলা একাদশী ব্রতের প্রভাবে দারিদ্র্য, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য বিনষ্ট হয়। ষটতিলা একাদশী ব্রত ভক্তি সহকারে পালনের প্রভাবে আপনি ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি বিভিন্ন পাপকর্ম থেকে মুক্ত হতে পারবেন। এখন জানবো ষটতিলা একাদশীর দিন আপনারা কোন ৬টি কাজ করবেন। শ্রী ভবিষ্যোত্তর পুরাণে এই বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। ষট শব্দের অর্থ 6 এবং তিল সহ সম্পূর্ণ মিলে হয় ষটতিলা। তিল দ্বারা 6 প্রকার কার্য আপনাকে সর্বপাপ থেকে মুক্তি প্রদান করবে। যথাক্রমে সেই কাজগুলি হচ্ছে: ষটতিলা একাদশীতে তিল দ্বারা স্নান করা, তিল জলে মিশিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, তিল ভোজন করা, তিল দ্বারা ভগবানের অর্চন এবং তিল দানের ফলে আপনি সর্বপাপ থেকে মুক্ত হবেন। শুধুমাত্র ষটতিলা একাদশী তিথিতেই তিল আহার বা গ্রহণ করা যায়, অন্যান্য একাদশীগুলোতে তিল গ্রহণ করা যায় না। এখন জানবো একাদশী এবং ভগবানের অধিক কৃপা পেতে ষটতিলা একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীতে যে কাজগুলি করলে ভগবান অনেক খুশি হন। প্রথমত, একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে আপনারা স্নান করবেন। ভগবানের চরণে অধিক তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। একাদশীর দিন ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করবেন। গীতা, ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। এতে করে ভগবান আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন। অধিক হরেকৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন। যারা 4 মালা বা 8 মালা করেন একাদশীর দিন 16 মালা জপ করবেন। অন্যরা যারা 16 মালা করেন একাদশীর দিন 25 মালা জপ করবেন। সকাল এবং সন্ধ্যায় 4 বার করে তুলসী পরিক্রমা করবেন। এখন জানবো একাদশীতে আপনারা কি কি করবেন না, যে কাজগুলি করলে একাদশী ফল নষ্ট হয়। দন্তমার্জন করবেন না, তৈল সাবান আদি প্রসাধনী ব্যবহার করবেন না, তবে শৌচকার্যে সাবান ব্যবহার করতে পারবেন। এই ষটতিলা একাদশীর দিন আপনারা চা, পান, সিগারেট গ্রহণ করবেন না। এক কথায় যে কোনো ধরনের নেশা আপনারা করবেন না। কারো সমালোচনা কিংবা গ্রাম্য কথা বিভিন্ন প্রজল্পয় যুক্ত হবেন না। তাস পাশা জুয়া খেলবেন না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলে নিষ্ঠা সহকারে একাদশী পালন করুন এবং ভগবানের অনেক অনেক কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।